হ্যালো, কি অবস্থা সবার? কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আসলে এই চ্যানেলে আমি দীর্ঘদিন ধরে কোনো ভিডিও দেই না। আ আ ব্যাপারটা আসলে নিজের ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে এবং সেলফ ডেভেলপমেন্ট বলো বা সেলফ আপগ্রেডেশন বলো, এসব কারণেই হয়তো আসলে আ বিভিন্ন সময়ে তোমাদের জন্য পরামর্শমূলক বা ক্লাস বা বিভিন্ন ধরনের ভিডিও যে বানাইতাম ওগুলো আসলে দেওয়ার কোনো সময়ই পাই নাই। So I am really sorry for that. And আজকের এই ভিডিওতে আমি আসলে যেটা একটু বলতে চাচ্ছি যে রিসেন্টলি বিভিন্ন ভার্সিটির ভর্তি পরীক্ষার রেজাল্ট অলরেডি দিয়ে দিছে। তোমরা হচ্ছে subject choice দিচ্ছ। অ্যান্ড আমি একটা ভিডিও বানাইছিলাম মোটামুটি 2 বছর আগে, যে আসলে কেমিস্ট্রির কাইন্ড অফ একটা সাবজেক্ট রিভিউ। তো এই ভিডিওটা বহু মানুষ দেখছে, অনেকে এটা দেখে কেমিস্ট্রিতে পড়তেও গেছে, অনেকের এটা দেখে কেমিস্ট্রিতে পড়ার কারণে যে ডিপ্রেশন তৈরি হয়েছে যে কি করতে পারবে ভবিষ্যতে বা কি করতে পারবে না, এগুলাও গেছে। তো অনেকের ভিডিওটা কাজে লাগছে, ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড আসলে আমি যখন ভিডিওটা বানাইছিলাম তখন হচ্ছে আমি জাস্ট মাত্র ফোর্থ ইয়ার শেষ করছি। সো তখন যতটুকু জানতাম এখন হয়তো আরেকটু বেশি জানি। তো কেমিস্ট্রি নিয়ে আমি আরও কিছু ভিডিও ভবিষ্যতে বানানোর চেষ্টা করব। বাট আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে জাস্ট ছোট্ট একটা টিপস দেই, যেহেতু আসলে সব ডিপার্টমেন্টের রিভিউ তো আমার পক্ষে দেওয়াও সম্ভব না, আমি হয়তো বলতেও পারবো না যে কোন ডিপার্টমেন্টে পড়লে আসলে কি করা যাবে বা সবকিছু খুব ভালো আমি জানিও না। বাট তোমাদেরকে একটু ছোট্ট জিনিস বলি যেটা আমি এই বিগত কয়েক বছর ধরে আসলে একাডেমিক লাইনে থাকার কারণে বা বিভিন্ন কারণে জানি। সেটা হচ্ছে যে তুমি ভাই যেই সাবজেক্টেই পড়ো না কেন, যেটা এনিথিং, তোমার সিরিয়াল যতই ভালো হোক না কেন, জাস্ট একটা জিনিস মাথায় রাখবা subject choice দেওয়ার আগে, সেটা হচ্ছে যে জাস্ট ফলো your passion. তুমি যদি ইন এনি how তোমার প্যাশনটাকে ফলো করতে পারো, তাহলে বিশ্বাস করো তোমার সারা জীবনে কোনো কাজই করতে হবে না। অ্যান্ড শুধু প্যাশন ফলো না করার কারণে শত শত brilliant mind just every year তোমার ড্রপ আউট হয় ভার্সিটি থেকে। এটা শুনতে হয়তো অবিশ্বাস্য মনে হইতে পারে। আমি দেখছি অনেক বাইরের স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে টপ 2-300-র মধ্যে থাকছে, ফার্মাসি বা এরকম সাবজেক্টে ভর্তি হয়েও এক বছর পরে আবার গুচ্ছতে পরীক্ষা দিয়ে চলে গেছে। কারণ কি, ওই সাবজেক্টটাতে সে অ্যাডজাস্ট করতে পারে নাই। ঠিক আছে? এখন এরপর তুমি কোশ্চেন করতে পারো, ভাই আমার তো খুব পিছনের একটা সাবজেক্ট পছন্দ, আমার তো সয়েল ওয়াটার এন্ড এনভায়রনমেন্ট পছন্দ, আমি এখন কি এটা পড়বো? আমার সিরিয়াল তো অনেক ভালো। এখন দেখো আমি তোমাকে একটা কথা বলি, প্রত্যেকটা সাবজেক্টে, মোটামুটি প্রত্যেকটা বলতে আমি বুঝাচ্ছি যে ম্যাক্সিমাম সাবজেক্টেই প্রত্যেক বছর কিছু না কিছু টপ পজিশন বা ভালো পজিশন তৈরি হয়। মানে ধরো তুমি যেই সাবজেক্ট বলো, যেই সাবজেক্ট বলো, তুমি যদি ওই সাবজেক্টে একদম এক্সপার্ট হইতে পারো, তাহলে কিন্তু ভাইয়া তোমার জন্য কাজের বলো, উচ্চশিক্ষার বলো, চাকরির বলো, কোনো কিছুর অভাব নেই। তুমি চিন্তা করো, তুমি ঢাকা ইউনিভার্সিটির একটা সাবজেক্টে ধরো পড়ছো, তুমি ওই সাবজেক্ট ডিপার্টমেন্টে ফার্স্ট হচ্ছ, তাহলে তোমার জন্য কি চাকরির বাজারটা উন্মুক্ত না অনেক বড় না বড় হয়ে যাচ্ছে? আবার ধরো তুমি যে কোনো একটা জিনিস ধরো তুমি ধরো আবহাওয়া বিজ্ঞান পড়ছো, কিন্তু আবহাওয়া বিজ্ঞানে কি বাংলাদেশে প্রত্যেক বছর একটা হইলেও টপ বা খুব ফ্যাসিনেটিং পজিশন ফাঁকা হয় না? সো তুমি যেখানেই পড়ো, তোমাকে ওই সাবজেক্টের, তুমি যদি তোমার ওই সাবজেক্টের প্রতি একটা ভালোবাসা থাকে, সেটার একদম উপরের দিকে তুমি যেতে পারো, তাহলে তোমার জন্য অবারিত সুযোগ দেখবা ফাঁকা হয়ে গেছে। অতএব আমি তোমাদেরকে বারবার বলি, তোমার যেটা প্যাশন তুমি ওই দিকটা ফলো করো। কোন সাবজেক্ট আসবে গড়াইতে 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 ওইটাই ভর্তি হয়ে গেলাম, মানুষ বলতেছে এই সাবজেক্ট ভালো, এই জিনিসটা চিন্তা করার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমাকে মাথায় রাখতে হবে তোমার প্যাশন ফলো করতে হবে। তুমি ভবিষ্যতে কি করতে চাও এটা একটু চিন্তা করো, এটা নিয়ে ঘাটাঘাটি করো যে ভবিষ্যতে কি আমি টিচার হইতে চাই, নাকি আমি ভার্সিটি টিচার হইতে চাই, নাকি আমি উচ্চশিক্ষা গ্রহণ করতে চাই, নাকি আমি বিসিএস ক্যাডার হইতে চাই, এই জিনিস চিন্তা করো। তুমি যদি বিসিএস ক্যাডার হইতে চাও তাহলে তোমার তো আসলে এটা যদি তোমার লক্ষ্য থাকে তাহলে ওই রিলেটেড তুমি কোনো একটা ডিপার্টমেন্টে পড়লেই পারো। তুমি যদি টিচার হইতে চাও তাহলে ওইরকম একটা জিনিসের তোমাকে পড়তে হবে। সো তুমি যদি বাইরে যাইতে চাও তাহলে দেখতে হবে কোন সাবজেক্টে বাইরে তোমার চাহিদা বেশি। আমরা অনেক সাবজেক্ট আছে যেটার বাইরে হয়তো প্রচুর চাহিদা, কিন্তু সেটার আমরা দেশে দাম দিই না। যেমন ধরো সয়েল ওয়াটার এনভায়রনমেন্ট, এটা একটা সাবজেক্ট যেটার মধ্যে এনভায়রনমেন্ট রিলেটেড পড়ানো হয় এবং বাইরের দেশে বর্তমানে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং এর একটা ক্রেজি ডিমান্ড আছে। অথচ বাংলাদেশে আমার যে ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে আমি প্রত্যেক বছর দেখি কি যে সয়েল ওয়াটার এনভায়রনমেন্টে সিট ফাঁকা থাকে বা শেষের দিকে বারবার তোমার সার্কুলার দিয়ে আলাদা করে ডাকতে হয়। তো আসলে একটু ঘাটাঘাটি করতে হবে, গত বছর সিনিয়ররা কি নিছে, কোন সাবজেক্ট কোন পর্যন্ত গেছে, এইটা দেখো না। এবং আরেকটা জিনিস আমি তোমাদেরকে একটু সতর্ক করি, ফেসবুকে বর্তমানে কিছু জিনিসপত্র দেখা যায় যে কোনো একটা সাবজেক্টে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ুয়া একটা স্টুডেন্ট একটা সাবজেক্ট রিভিউ দিছে। এখন এটা কি তোমার কাছে মনে হয় যে একটা স্টুডেন্ট এক বছর একটা সাবজেক্টে পড়ে ওই সাবজেক্টের রিভিউ দেওয়ার মতো একটা আসলে পজিশনে সে অলরেডি চলে গেছে? তো এই ধরনের তোমরা এই যে ফেক রিভিউ বা মানে ক্লিক বেইট টাইপের জিনিস বা মানে আসলে যে এক্সপার্ট না তাদের রিভিউ শুনে জীবনের অনেক বড় একটা ডিসিশন কখনোই নিবা না। যে তুমি ফেসবুকে একটা দেখলে যে এই সাবজেক্ট পড়ে এই করা যায়, ওই করা যায়, এই করা যায়, সেই করা যায়, ঠিক আছে? এইগুলা দেখে তারপর তুমি সাবজেক্টটা নিয়ে নিলা, পরে তোমার দেখা যাচ্ছে ওই সাবজেক্টের সাথে তুমি অ্যাডজাস্ট না করতে পারো, তাহলে এটা কিন্তু তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে, ঠিক আছে? আর একটা কথা, শেষ কথা এই জিনিসটা বলি, যে কোনো সাবজেক্ট চুজ করার আগে একটা জিনিস দেখবা যে ওই সাবজেক্টে কোথায় যাওয়া যায় বা কত দূর যাওয়া যায়, এটা একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় যে ওই পজিশনে আসলে কি পরিমাণ লোক লাগে, এটাও। যে ধরো তুমি দেখলা যে একটা সাবজেক্ট থেকে এই অনেক চাকরি আছে, বাট ওই চাকরিগুলো খুবই সংখ্যায় কম, সেক্ষেত্রে কিন্তু সেটা একটা বড় সমস্যা, ঠিক আছে? সো এইসব জিনিসপত্র মাথায় রেখে যে ভবিষ্যতে কি তুমি করতে চাও, কোন সাবজেক্টের আসলে কি ডিমান্ড আছে, সেটা একটু এক্সপার্ট মানুষ থেকে যারা ওই সাবজেক্ট থেকে অলরেডি পড়ে বের হইছে তাদের কাছ থেকে শুনে এভাবে একটা সাবজেক্ট নেও এবং অবভিয়াসলি ফলো your dream. যেই জিনিসটা তোমার প্যাশনের বাড়ির কাজ দিয়েও যায় না, ওই সাবজেক্ট নিয়ে তুমি যদি পড়ো সেটা কিন্তু তোমার জন্য একটা বড় সমস্যা হইতে পারে। আরেকটা জিনিস একটু বলি, এটা ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে অনেক সাবজেক্টেই কিন্তু নন মেজর সাবজেক্ট হিসেবে অনেক কিছু পড়তে হয়। ধরো আমি যখন কেমিস্ট্রিতে ভর্তি হয়েছি আমি কিন্তু জানতাম না যে এটা ভর্তি হইলে আমাকে এত এতগুলা ম্যাথ, এত এতগুলা ফিজিক্স পড়তে হবে, কিন্তু পড়ার আইসা দেখলাম কি এটার মধ্যে ম্যাথও পড়তে হয়, ফিজিক্সও পড়তে হয়। তো ধরো একটা স্টুডেন্ট যে হচ্ছে ম্যাথ আর ফিজিক্স থেকে বাঁচার ভয়ে কেমিস্ট্রিতে আইসা ভর্তি হইছে, ও যখন হঠাৎ করে আইসা দেখে যে এটার মধ্যে এত এত ম্যাথ ফিজিক্স করতে হয়, তো স্বাভাবিকভাবেই কি ও এরকম একটা তোমার ডিপ্রেসিং সিচুয়েশন মধ্যে পড়ে যায়। সো তোমরা এই জন্য কোনো সাবজেক্টে ভর্তি হওয়ার আগে ওইটার কারিকুলাম সম্বন্ধে একটু দেখবা, ওইখানে কি পড়তে হয় সেই জিনিসগুলো তোমার ভালো লাগে কিনা, এই জিনিসগুলো একটু দেখে টেকে ভর্তি হবা। তাহলে দেখবা তোমাদের ভবিষ্যতে সাফার করতে হবে না এবং ওই সাবজেক্ট নিয়ে পড়ে তুমি অনেক সুন্দর এনজয় করতে পারবা, ঠিক আছে? এবং এই জায়গাটাতে আমি আমার একটা টিচারের একটা কোট, উনি ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্স ডিপার্টমেন্টের টিচার, উনি আমাদেরকে একটা কোর্স নিত, ফিজিক্স কোর্স, নন মেজর কোর্স। তো এটা নেওয়ার সময় একটা কথা বলছিল যে তুমি যদি তোমার প্যাশনকে ফলো করতে পারো এবং তোমার প্যাশনকে তোমার পেশা হিসাবে নিতে পারো, দেন তোমার আসলে কোনো কাজই করতে হবে না। মানে তুমি যখন কাজ করবা তোমার তো মনে হবে যে তুমি তোমার পছন্দের জিনিসটা করতেছো। সো তোমার কি করতে হবে না, তোমার তেমন কোনো মানে মনে হবে না যে তুমি কাজ করতেছো। So try to catch your profession as a passion, এরকম একটা কিছু যে আমি এক্স্যাক্টলি মনে নাই কথাটা, বাট তোমরা চেষ্টা করবা যে তোমার যেটা ভালো লাগে, তোমার যদি ম্যাথ ভালো লাগে তাহলে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পড়ো, বায়োলজি ভালো লাগলে বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়ো। কিন্তু তোমার বায়োলজি ভালো লাগে না, তুমি মনে করো যে মাইক্রোবায়োলজিতে ভর্তি হয়ে গেছো, তাহলে কি করতে হবে? সারা জীবন তোমার একটা আনহ্যাপি ম্যারেজের মধ্যে দিয়ে কাটাইতে হবে ওই সাবজেক্টের সাথে, ওকে? সো এই জিনিসগুলো মাথায় রেখে তোমরা subject choice দাও। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সো যারা ধৈর্য ধরে শুনছো তাদেরকে thank you. Okay, bye.